আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত সরকার অনেক বড় ভুল করেছে। আমিরাতের ভয়াবহ এই বন্যার পেছনে দায়ী কৃত্রিম বৃষ্টি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। শুষ্ক জলবায়ু আর মরুভূমির জন্য সুপরিচিত দুবাই শহর এখন বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। শহরটিতে মঙ্গলবার গত ৭৫ বছরের মধ্যে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতে তলিয়ে গিয়েছে। অপ্রত্যাশিত বর্ষণ শুধু শহরের স্বাভাবিক গতিকে রুখে দেয়নি, বরঞ্চ এই অঞ্চলে চরম আবহাওয়াজনিত ঘটনাগুলো বায়ু পরিবর্তনে ক্রমবর্ধমান প্রভাব সম্পর্কে উদ্বেগ সৃষ্টি করছে। খবর the economic টাইমসের। কর্তৃপক্ষ অন্তত একজনের মৃত্যু এবং বাড়ি ও ব্যবসায় উল্লেখযোগ্য ক্ষতির কথা জানিয়েছে। মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাত জুড়ে প্রবল বজ্রঝড়ের পরে মারাত্মক বন্যায় কবলিত হয়েছে দুবাই শহর। মাত্র কয়েক ঘন্টার মধ্যে ১.৫ বছরের বেশি পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দরে প্রধান মহাসড়ক এবং অন্যান্য পরিষেবায় বিঘ্ন ঘটেছে। এই পরিমাণ বৃষ্টিপাতের কারণে বিশ্লেষকরা কৃত্রিম বৃষ্টিপাত প্রচেষ্টাকে দায়ী করছে। কৃত্রিম বৃষ্টিপাত বা ক্লাউড সিডিং হলো একটি কৌশল যা ঘনীভূতকরণ প্রক্রিয়াকে উদ্দীপিত করতে এবং বৃষ্টিপাত ঘটাতে মেঘের মধ্যে সিডিং এজেন্ট প্রবর্তন করে। প্রক্রিয়াটি শুরু হয় এনসিএমএ এর আবহাওয়া পূর্বাভাসকারী বায়ুমণ্ডল অবস্থা পর্যবেক্ষণ করে এবং বৃষ্টিপাতের ধরনের উপর ভিত্তি করে সিডিংয়ের উপযুক্ত মেঘ শনাক্ত করার মাধ্যমে। সংযুক্ত আরব আমিরাত ১৯৮২ সালে প্রথম ক্লাউড সিডিং পরীক্ষা করে। ২০০০ এ দশকের গোড়ার দিকে উপসাগরের দেশটি কৃত্রিম বৃষ্টি প্রোগ্রামটি কলোরাডো, মার্কিন যুক্তরাষ্ট্রের National Center of Atmospheric Research, দক্ষিণ আফ্রিকার উইটার ওয়ানসান ইউনিভার্সিটি এবং নাসার সঙ্গে যৌথ বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত গবেষণার মাধ্যমে পরিচালিত করা হয়েছিল। এই প্রোগ্রামের পেছনে বিজ্ঞানীরা আরব আমিরাতে বায়ুমণ্ডলে ভৌত এবং রাসায়নিক বৈশিষ্ট্যগুলো, বিশেষত অ্যারোসল এবং দূষণকারী এবং মেঘ গঠন নিয়ে তাদের প্রভাব বিশ্লেষণের উপর দৃষ্টি নিবন্ধন করেছিল। লক্ষ্য ছিল মেঘের বৃদ্ধিতে উদ্দীপক করার জন্য একটি কার্যকরী এজেন্ট শনাক্ত করা এবং শেষ পর্যন্ত বৃষ্টিপাত বাড়ানো। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আরব আমিরাত সরকার বৃষ্টিপাত বাড়ানোর জন্য তারা এই নতুন সিস্টেম করেছে, ক্লাউড সিডিং। অথচ এই বৃষ্টিপাতের কারণেই তারা এখন এত বেশি পরিমাণ বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে, আপনারা সেটা চিন্তাও করতে পারবেন না। ভবিষ্যতে এমনটা যদি হতে থাকে তাহলে আরব আমিরাতে রাস্তাঘাট আরও তলিয়ে যেতে পারে, এমনকি সামনে বৃষ্টিপাতের সংখ্যা আরও অনেক অনেক বাড়তে পারে। আর এতে করে জনজীবন একেবারেই কিন্তু কষ্টের সম্মুখীন হবে এবং বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।